বাংলাদেশ ফুটবলের হেড কোচ হ্যাভিয়ার ক্যাবরেরার ভবিষ্যৎ নিয়ে জল্পনা কল্পনার অবসান হয়নি। আজ 14 জুন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের জাতীয় টিম কমিটির এক গুরুত্বপূর্ণ সভায় উঠে আসে বিস্ফোরক সব অভিযোগ। আলোচনায় বারবার উঠে এসেছে কোচ ক্যাবরেরার দায়িত্ববোধ, স্থায়িত্ব এবং সম্প্রতি ঢাকায় না থাকার বিষয়টি। আজকের সভায় স্পষ্টভাবে কোচ হ্যাভিয়ার ক্যাবরেরাকে পদত্যাগ দাবি করেন জাতীয় টিম কমিটির সদস্য Sakhawat Hossain Bhuiya.
আমি ন্যাশনাল টিম কমিটির সদস্য হিসাবে আমি 18 কোটি বাংলাদেশের মানুষকে মুক্ত করার জন্য কাবরারার পদত্যাগ চাচ্ছি। আমি কাবরারার ন্যাশনাল টিম কমিটির সদস্য হিসাবে আমি কাবরারাকে এই কোচ থেকে সরানো হলো আমার এজেন্ডা। এর বাইরে আমার কোনো এজেন্ডা নাই। 18 কোটি মানুষকে মুক্ত করা আমার এজেন্ডা। Thank you everybody.
তিনি বলেন, 18 কোটি মানুষের মুখে হাসি ফোটাতে হলে হ্যাভিয়ার ক্যাবরেরাকে পদত্যাগ করতে হবে। এই বক্তব্য ঘিরে সভায় উত্তেজনা সৃষ্টি হয়। জানা যায়, সিঙ্গাপুরের বিপক্ষে হারের পরপরই ক্যাবরেরা ঢাকায় না থেকে বিদেশে পাড়ি জমান, যা দলের প্রতি দায়িত্বহীনতার ইঙ্গিত দেয়। শ্রীলঙ্কার ম্যাচের শেষে মাত্র 24 ঘন্টার মধ্যে ঢাকা ছাড়েন কোচ। গত আড়াই মাসে ক্যাবরেরা বাংলাদেশে ছিলেন মাত্র 3 সপ্তাহ। গুরুত্বপূর্ণ খেলোয়াড়দের বাদ দেওয়া ও ভুল পজিশনে খেলানো নিয়ে রয়েছে সমালোচনা। মিডিয়া ও স্টাফদের অভিযোগ, তিনি দলে উপস্থিত থাকেন না, খেলোয়াড় নির্বাচনেও স্বচ্ছতা নেই। BFF অবস্থান। BFF সভাপতি তাবিথ ওয়ালিদ জানান, এখনও পর্যন্ত আমরা কোচের বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেইনি, বিষয়টি বিশ্লেষণাধীন।
জানান। যে ব্যক্তি একটা কমেন্ট করেছে সে বাংলাদেশ ফুটবল ফেডারেশনেরই একজন member, so therefore it's an internal matter. আমি আমার মেম্বারদের সাথে এবং কমিটি মেম্বারদের সাথে ইন্টারনালি ডিসকাস করে নিব।
এছাড়া আগামী সপ্তাহে জাতীয় দলের কমিটি আবারও বসবে এবং সেখানে ক্যাবরেরার কর্মদক্ষতা নিয়ে বিস্তারিত মূল্যায়ন করা হবে। বাংলাদেশ জাতীয় ফুটবল দলের বর্তমান পারফরম্যান্স এবং দলীয় ব্যবস্থাপনার প্রশ্নে Coach Cabrera বড় সমালোচনার মুখে পড়েছেন। এখন দেখার বিষয়, পরবর্তী সভায় কী সিদ্ধান্ত নেয় BFF, পদত্যাগ, বরখাস্ত নাকি সুযোগের আরেকটা সুযোগ।